নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দোল বা হোলি স্পেশাল ভারতবর্ষের ট্র্যাডিশনাল একটি শরবত বা পানীয় ভাং বা সিদ্ধির রেসিপি। শিবরাত্রি থেকে শুরু করে দোল উৎসব তো বটেই, এমনকি বাড়ির দুর্গাপূজা বা কালী পুজোর বিসর্জনের দিনে এই সিদ্ধি খাওয়ার চল আজও কিন্তু অনেক জায়গাতেই বহাল রয়েছে। সর্বোপরি দেবাদিদেব মহাদেবের বিশেষ প্রসাদ হিসাবে ভাং বা সিদ্ধিকে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। তাহলে চলো ভাং বা সিদ্ধির রেসিপিটি শুরু করা যাক। এখানে রয়েছে ওভারনাইট জলে ভিজিয়ে রাখা সিদ্ধি পাতা। দশকর্মার দোকানে পাঁচ, দশ, কুড়ি বিভিন্ন দামের প্যাকেট কিনতে পাওয়া যায়। তোমাদের প্রয়োজন বুঝে তোমরা কিনে নেবে। আমার এখানে দশ টাকার প্যাকেটের সিদ্ধি পাতা রয়েছে। সিদ্ধি পাতা ওভারনাইট ভিজিয়ে রাখলে পেস্ট করতে কিন্তু খুব সুবিধা হয়। এবার আমি এটাকে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। যেই জলে ভিজিয়েছি সেই জল সমেতই পেস্ট করব। জল চেঞ্জও করব না বা এক্সট্রা কোনো জল অ্যাডও করব না। সিদ্ধি পাতা আমার পেস্ট করা হয়ে গেছে। একটা ছাঁকনিতে পেস্ট করা পাতাটা নিয়ে নিয়েছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আবার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি চারটের মতন কড়া পাকের সন্দেশ। তোমাদের কাছে কালাকাদ, মাখা সন্দেশ, যেরকম সন্দেশই থাকুক না কেন ইউজ করতে পারো। কিছু কাজু দিচ্ছি। কাজুর বদলে কিন্তু ভেজানো কাঁচা বাদামও দিতে পারো, সেটাও খেতে দুর্দান্ত হয়। আমার গত বছরের ভিডিওতেই চাইলে দেখে নিতে পারো, সেখানে কাঁচা বাদাম ইউজ করেছি। দিচ্ছি অল্প করে চিনি, কারণ সন্দেশ দিয়েছি। আরও একটা জিনিস অ্যাড করব, সেটাও যথেষ্ট মিষ্টি। এখানে চিনির বদলে কিন্তু সাদা বাতাসাও ইউজ করতে পারো, খুব ভালো হয় সেটাও। মিষ্টি একটা গন্ধের জন্য দিচ্ছি কিছু গোলাপ ফুলের পাপড়ি। এর মধ্যে কোনো রকম জল বা দুধের ব্যবহার করছি না, জাস্ট শুকনোভাবে সবটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। গোলাপের পাপড়ির জন্য কালারটা একবার দেখো। এবারে একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের কাছে যেরকম বাসন থাকবে, যেটাতে সুবিধা মনে করবে সেটাতেই করবে, তবে মাটির হাঁড়িতে একটু ঠান্ডা থাকে, আর কিছুই না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। দুধ আগেই জাল দেওয়া ছিল। ফ্রিজের ঠান্ডা দুধ একেবারেই ব্যবহার করবে না, তাহলে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে মিশবে না। দুধের মধ্যে এবার একে একে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমে দিচ্ছি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেওয়া ইনগ্রিডিয়েন্টসগুলো। কি কি ইউজ করেছি সেটা তোমরা দেখেছো। চার চামচ শুকনো মিশ্রণটি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবারে দিচ্ছি এক চামচ নারকেল বাটা। এই নারকেল বাটা এতটাই মিষ্টি, সেই জন্যই আমি চিনিটা কম ইউজ করেছি, নারকেলটা ভীষণই মিষ্টি। দিচ্ছি হাফ টিস্পুন থেকে সামান্য কম ছোট এলাচ গুঁড়ো। গোলাপের পাপড়ি রয়েছে, অতিরিক্ত বেশি গন্ধ কিছু ইউজ করলে কিন্তু একটা উগ্র গন্ধ লাগবে, যেটা মোটেই ভালো লাগে না। হাফ টিস্পুন দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে আর হালকা একটা ঝাঁঝ লাগবে, এক কথায় অসাধারণ খেতে লাগে। শেষে দিচ্ছি এক চামচ পেস্ট করা সিদ্ধি পাতা। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন বুঝে পাতা বাটার পরিমাণটা আর কি কমিয়েও নিতে পারো, বাড়িয়ে নিতে পারো, তবে রিকোয়েস্ট করতে পারি বাড়িয়ে করো না। ব্যাস, আর কিচ্ছু দেব না। ভালো করে এবার সবটা মেশাতে হবে। সিদ্ধি যত ঘুটবে তত তার স্বাদ বাড়বে। দেখো, ইচ্ছা করলে কিন্তু এই পুরোটাই গ্রাইন্ডারে করে নেওয়াই যায়, কিন্তু এইভাবে বানানোর মজা বা আনন্দ কিন্তু আলাদা। তোমরা এর মধ্যে ইচ্ছে হলে আপেল, কলা ইত্যাদি ফল ব্যবহার করতেই পারো। আমি একেবারেই অ্যাভয়েড করলাম, কারণ সময় একটু গেলেই পুরো কালো একটা লেয়ার পড়ে যায়। তোমরা হয়তো সিন্নির ক্ষেত্রে খেয়াল করেছো, কিছুক্ষণ বাদেই দেখবে সিন্নির উপর একটা কালচে লেয়ার পড়ে যায়। তবে হ্যাঁ, যারা ফল অ্যাভয়েড করে, মানে খেতে চায় না, তাদের হয়তো এই সুযোগে কিছু ফল খাওয়া হয়ে যায়, এই যা। বাট আমার একদমই ভালো লাগে না, আমি সেই জন্যই বা মানে ওই ফলগুলো অ্যাভয়েড করলাম। যাই হোক, এদিকে সিদ্ধি কিন্তু একদম নিপুণভাবে তৈরি হয়ে গেছে, শুধু খাওয়ার অপেক্ষা। গ্লাসে ঢেলে নিচ্ছি। ঢালা হয়ে গেছে। একটু গোলাপের শুকনো পাপড়ি একটু গার্নিশিংয়ের জন্যই আর কি দিয়ে দিয়েছি আর কি। জয় জয় শিব শঙ্কর করে এটাও নম করো। বন্ধুরা, আমার আজকের রেসিপি বা ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আগামীকাল দোল আর হোলি, সবাই ভীষণ আনন্দে এবং সাবধানে কাটিও। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। নমস্কার।